হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে তৎসম শব্দ চেনার আরও কয়েকটি শর্টকাট টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগের পর্বের ভিডিওতে আগে আরও কতগুলো দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো, বহুবচন সম্পর্কিত শব্দ যদি দেখো শব্দের শেষে বৃন্দ, গণ, মণ্ডলী, পুঞ্জ, মালা, রাজি এই ধরনের শব্দ যুক্ত থাকে, তাহলে সেটা কিন্তু তৎসম শব্দ। যেমন দেখো, দর্শকবৃন্দ, পণ্ডিতগণ, পণ্ডিতবর্গ, জনগণ, মেঘপুঞ্জ, মেঘরাশি, ঠিক আছে, পর্বতমালা, জলরাশি। তো এই ধরনের শব্দগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু সেটা অবশ্যই তৎসম শব্দ। কেমন? আর একটা দেখো, ফলাযুক্ত শব্দ, অর্থাৎ ব ফলা, অন্তস্থ জ ফলা, র ফলা, ল ফলা, ন ফলা। তো এই শব্দ, এই ফলাযুক্ত শব্দগুলো, এই ছটি ফলাযুক্ত শব্দ কিন্তু তৎসম শব্দ। ঠিক আছে? তো আগের পর্বের ভিডিওতে আরও কতগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকে এই দুটো থাকলো। তো এর পরের দিন এর পরের কোনো অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।